যেসব মার্কিন নাগরিক ঢাকায় অবস্থান করছেন, তাদের চলাচলের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। সোমবার ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস এক বিবৃতির মাধ্যমে জারি করে এ সতর্কতা। দূতাবাস জানায়, গাজা সংঘাতের প্রতিক্রিয়ায় সোমবার ঢাকা এবং সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ প্রদর্শন করবে এবং কেন্দ্রীয় গণবিক্ষোভে পরিণত হবে। সম্ভাব্য যানজট বৃদ্ধি এবং দূতাবাসে প্রতিবাদের উদ্দেশ্যে আন্দোলনের কারণে মার্কিন দূতাবাস এদিন বিকেলে জনসেবা সীমিত করবে। এই অবস্থায় মার্কিন নাগরিকদের সতর্কতা অবলম্বন করা উচিত। বিবৃতিতে দূতাবাসের পক্ষ থেকে আরও জানানো হয়, মনে রাখতে হবে, শান্তিপূর্ণভাবে বিক্ষোভ শুরু হলেও তা সংঘর্ষে পরিণত হতে পারে এবং রূপ নিতে পারে সহিংসতায়। এই অবস্থায় মার্কিন নাগরিকদের জন্য কিছু পরামর্শ দিয়েছে দূতাবাস। তাদের বিক্ষোভ অনুষ্ঠিত হওয়া এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে শিক্ষার্থীরা নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করায় উত্তাল হয়ে উঠেছে রাজধানী ঢাকা। সোমবার সকাল থেকে ক্লাস পরীক্ষা বর্জন করে বিক্ষোভ করছে রাজধানী সহ সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।